বিকেলবেলা একটু হাঁটতে বের হইলাম, দুই দিন যাবৎ আসি না নানিদের বাড়িতে, আজকে বের হইলাম। তো আসতেছি, আমার আগে আগে আমার ছেলে যাইতেছে। যাও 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 বাবা, আস। এই যে পুকুর দেখছে, এই যে এই পুকুর দেখছে, পুকুর দেখে হাঁস হাঁস বলতেছে, কারণ এই পুকুরে হাঁস থাকে, তো ভাবতেছে এখনো যে হাঁস আসছে, কিন্তু পানি নাই। যাও, ওই যে আমার ছেলে। বাবা বাবা একটু হাই দাও তো, টাটা দাও, টাটা, হুম টাটা দাও, টাটা দাও, টাটা দাও। দেখছেন ওর যাই যাও,
হ্যাঁ কোন যাও খালি ধুইলে ধুইলে
ঘুরতে আইছে, থাকলা না, যাও। ঈদের সময় ঈদের সময় সবাই ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, আমিও ঘুরে গাড়ি আসলাম। এখন বাড়িতে, আবার আমাদের বাড়িতেও মেহমান আসবে। আসো, হুম যাও যাও যাও। একটু করে যায় আর থামে, একটু করে যায় আর থামে। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কি দাঁড়ান দেবো শুটকি
সত্যি চালা মাছের আছে কিনে যখন লাগবে
আছে তো, আছে। আর নুনা ইলিশ দিয়ে রান্ধোগা।
তোর বকটা হবে না,
মাংস খাইতে খাইতে অবস্থা খারাপ।
তোর বকটা হবে না, সেজন্য আর এনে করতেছি।
নুনা ইলিশ খাবো না, নুনা ইলিশ খাইলেও সমস্যা।
ইলিশ মাছ না
ও হ্যাঁ
একটু দূর।
আসো। যে বিকেলবেলা একটু হাঁটতেছি। কই যায় তুমি সব সময় ওইদিকে যাও কেন? আসো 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 আসো, যাও যাও, সাদে আন্টি যাবো, যাও সাদে আন্টি যাও। এই যে ধান এসে পড়ছে। যাও নানু ডাকে।
এখানে একা একাই যাইতেছে ওই বাড়ি, এখন রাস্তা চিনে, সব সময় আমার আগে আগে যায়। আসো হাঁস যে মুরগি বাচ্চা বাড়িতে আজকে সারাদিন ঘুম পারলাম পোলা নিয়ে। বড় আচার দিছে, তাই গরম অমনি তো হাতে নিছি, না রাখতে পারতেছি না হাতে। হুম
মানে অমৃত নিয়ে গেছে কইল নিয়ে।
আহ বাবা রে বাবা, ঠান্ডা হইছে। হুম ভাবি বড় আচার দিল। হ্যাঁ আচার। হুম আমি হাতে নিছিলাম, হাতটা লাল হয়ে গেছে, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে লাল হয়ে গেছে। হাত ধুয়ে আসলাম, খাওয়া শেষ। মানে বুঝতে পারিনি যে এতটা গরম, এই যে হাত লাল হয়ে গেছে এদিক দিয়ে, বোঝা যায়। হুম হুম। বাদাম নিলাম, বাদাম খাবো এখন। বাদাম নিয়ে আসছি, বাদাম খাবো। আমার ছেলে একদম ধরতেই দেয় না আমারে।
ঠান্ডা কমছে,
হ্যাঁ যাও যাও আমাকে দাও।
ওষুধপাতি খিলে নে না এমনি কমলো।
হুম ওষুধ খেলে হয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে একটা জিনিস ভর্তা বানাইতেছি, মানে পেঁপে ভর্তা। পেঁপেটা কাটছিলাম, ভাবছিলাম আমের দিন এখন আসে নাই, যাই হোক। তো আমার মা ওই পাশ থেকে মজা করতেছে। তো ভাবছিলাম পেঁপেটা মিষ্টি হবে, বাট মিষ্টি না, একদম পানছে। তো এই জন্য ভাবলাম যে ভর্তা করে খাই। তো এটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এই যে এই যে পেঁপের কালারটা সুন্দর, বাট একদম পানছে। তো এইভাবে পয়লা নিচ্ছি। এখানে চিনি, লবণ, দুইটা শুকনো মরিচ আর এখানে তেঁতুল। তো এইগুলো দেখুন ভর্তা বানাবো। হুম কি বাবা,
বাবা নাই, বাবা নাই।
তেঁতুল একটু পানি দেওয়া লাগতো না, এমনি ইয়ে যাবো না। এখনই জিব্বার পানি আসতেছে,
কুটু কুটু করে কি লাভটা পাইছে।
জিব্বার পানি আমার এখনই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ পিপি করবো করবো
শারমিন ডাক দাও। কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। তুমি এটা খাইতে পারবে না তো বাবা?
না, তেঁতুল ভরাইয়া
কারে তোমারে?
না,
না না ঝাল, ও খাইতে পারবো না ঝাল।
জাল খাবার পাবো নি, ফেলাই দিব নি।
দেখো ঝাল না,
তেঁতুলের ওলা পিঠে মানে চাইতে সেটা খেতে
দেখি। বিসমিল্লাহ, মজা। হুম,
লবণ কম আছে।
আর একটু লবণ দিলে ভালো লাগবো। টক মিষ্টি ঝাল। হুম বাবা নাও, হুম
হুম
নাও, এতগুলো খামো আমি।
খাইতে চাই খাবা
<laughs> আব্বা খাবা?
পঞ্চান্নটা খাইতে হয়।
হুম,
হালকা হালকা নুন, হালকা হালকা মরিচ, হালকা হালকা চিনি, হালকা হালকা টক, পেঁপে হালকা হালকা।
<laughs> সব কিছু হালকা।
দুটো খোলা ফেলে রাখালে খাইব সফল নি।
হুম,
পায়ের জুতা তোলা করে যায় কে
ওষুধ পড়বো।
হুম, আম ভর্তা খাই যান, সেই স্বাদ।
ধোয়াই দিই খাইয়ে দেখুন।
এনে রাম ভর্তা হইলো, এনে রাম ভর্তা হইলো,
হ্যাঁ, কে কে
এসে দেখি
কে আম ভর্তা নাকি ভর্তা?
আম ভর্তা না তুই পাইকা এটা।
কে এমনি আমের মতো দেওয়া যায় না, খাইলে বুঝবো মানুষে। মা মামা, এই কামড় দেওয়ার পরে বুঝে যে এটা পেঁপে ভর্তা। কামড় দেওয়ার পরে বোঝান যায় যে এটা পেঁপে ভর্তা, এমনি আম ভর্তা মনে হয়। মামি আম ভর্তা খাই যান। আম কিনে আনছি।
আর দিবে আল্লাহ রস রস দিই
হ্যাঁ,
কি কি নাম কোন ধরনের বারো মাসে বাজার
আম বাজার তো নেই। যা যা।
পাই কেন আইলে মুহে দেই দেখুন কেন হাল লাগে। হুম পাইকাই তো।
তো তো মামা মনে করছে কি আসলে আম, যখন মুহে দিছে তখন বুঝছে যে এটা পেঁপে।
কোন হইলা
আমার গাছে হুদাই পানছে দুইটা, একটা কাটলাম আর একটা অমনি আছে।
আঙ্গু মিঠা না এবাকে এত ওই আল্লাহ যে কস কষা তাও না এমন হয়েছে।
না।